আর পারতো না।
ওনারও কই, আমি একটা কথা আমার শালা বিজয়নগরের সাংবাদিক, ওনার চিনে আলমগীরের।
তুমি
তখন আপনাদের কাছে একটা অনুরোধ, আমরা যাও দুঃখ বেদনা করি, রাত্রে আমরা শান্তি পাই না কেউ এই মহল্লায়। হ্যাঁ, কেউ শান্তি পাই না। তবে পুলিশ প্রশাসন দেয়া যেম যে জিনিসটা ভালো হয় এমনি আমরা এটা করে দিই।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন সবাইকে আমাদের Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। শামীম ওসমান গনির প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
অনেক ভালো মানুষ, মানে অনেক ভালো মানুষ।
আর পারতো না।
ওনারও কই, আমি একটা কথা আমার শালা বিজয়নগরের সাংবাদিক, ওনার চিনে আলমগীরের।
তুমি
তখন আপনাদের কাছে একটা অনুরোধ, আমরা যাও দুঃখ বেদনা করি, রাত্রে আমরা শান্তি পাই না কেউ এই মহল্লায়। হ্যাঁ, কেউ শান্তি পাই না। তবে পুলিশ প্রশাসন দেয়া যেম যে জিনিসটা ভালো হয় এমনি আমরা এটা করে দিই।
আমরা কাছে খুঁজতে না, চারটো পারে দিতে পারে।
তুমি এগুলো করো কেন? এই যে মানুষগুলো, এতগুলো মানুষ তোমার প্রতি মানে অভিযোগ দিল, একটা মানুষ শান্তিতে বসবাস করছে মানে করতে পারতেছে না।
তোমার বয়স কত? তোমার নাম কি? তা তোর বাবার নাম? ঠিকানা? তোর দৈনিক ট্যাবলেট পড়া লাগে? কদিন পর পর? টিয়া না থাকলে ট্যাবলেট খাও না? মানে ট্যাবলেটের জন্য তুমি কাজটা করো না? এই কাজ চুরিটা কেন করো, কোন কারণে? এলাকার অনেক চোর আছে, সবাই তোমার চলা যায় কাজ কাজ করা। নাম কোসেন?
নাম সময় দুজন আছে।
নাম কি?
একটা নাম হচ্ছে রফিক আর একটা নাম হচ্ছে রবিন।
রফিকের বাবার বাবার নাম কি? তা
বাবার নাম রফিকের বাপ বাবার নাম জানি না।
রফিকে কি করে এমনি?
চিনিশালা।
আর রুবেল কি করে?
রবিন রবিন বাবার নাম জুলেশ মিয়া।
জুলেশ মিয়া। রবিন কিটা করে?
রাজমিস্ত্রির কাম করে।
কোন জায়গায়?
সমানাগর।
এদিক দিয়ে কার কার বাড়িতে চুরি করছো?
এদিকে করছি না কার বাড়ি।
এই গতকাল দোকান চুরি করছো না?
দোকান দোকান সিগারেট প্যাড আর ম্যাচ।
কিটা কিটা চুরি করছো?
এটি নিয়ে কি করছো চুরি করে?
নিয়ে তিনজন বন্ধ করে তো ইসলাম একটা তো ইসলাম কেন আছে না না আছে আমি কই যেতাম না আমি।
খাইছো না নিয়েছে না?
না।
আরে
দাওটা নাকি করছো?
দাওড়া না বন্দুক দিছিলাম একজনের ভাই।
কত টাকা বন্দুক দিছিলা?
দুশো টাকা।
কার বাদ কার বাদ বন্দুক দিছো?
ও এনে জানার না কিরা
আচ্ছা নাম নাম না না না, কার বাদ বন্দুক দিছো?
ও এনই।
কেন কার না কার বাদ?
নাম নাম জানি
নাম কার বাদ?
কার বাইত বন্দুক দিছে নামের ধরার আছে।
নাম জানি না তো।
আপনারা কার আপনারা কার বাদ জানছেন?
আজমের বাইক।
আচ্ছা, ইয়ে পঁচিশ হাজার টাকা দিলে এই টাকাটা নিয়ে কি করছো? পঁচিশ হাজার টাকা টাকা নিয়ে
আমরা ফাইভ পাইছেন আজ জমের বাদ।
মাদকের টাকা যে বড়ি হাও বড়ি টাকা সংগ্রহ করে কেন চুরি করে নাকি?
সবাই সবাই কথা সবাই কথা
এই সবাই কথা কই না।
সবাই কথা করে তার হইতেছে না।
মাদকের টাকা কেমনে করো?
মা কুত্তা আইছি না কুত্তা আইছি না।
এছাড়া আর কি করো তুমি?
আমরা রাজমিস্ত্রি কাম করি, আমরা টয়লেট জিরা মানছে এটা করি।
কাজ করলে তুমি টয়লেট কাজ করো, রাজমিস্ত্রির কাজ করো, এই দুশো টাকা তিনশো টাকা চুরি করা লাগে তোমার? চুরি করে কেন?
আমি আর করতাম না।
কথা না।
আপনি আমি
তারা নিয়া ইয়া করে গাঁজা হা মদকা বড়ি হা তারা নিয়ে নিয়ে এই চুরি করে করে নিয়ে নিয়ে এটা করে এরা।
চুরি করে গাঁজা মত হন লাগে নাকি?
হ্যাঁ।
আপনি বলেন, আপনি
এরপরে ওই আমার একটা মোটরের তার আছে, ওরা এই রাতের আগের রাত নিচে গা মোটর গুড়িতে কাইটা তারটা মানে দুই হাজার টাকার তারটা এটা।
হ্যাঁ জানে চুরি করছে এটা বুঝছেন কেন?
নাম পাইছি যে মালটা বেচে মাল মাল গিয়ে পাইছি আমি, মাল কইছে কইছে আর নাম কইছে।
ও হ্যাঁ নাম কইছে না? আপনি কি কি চুরি করছে?
আমার মুসের বস্তা নিছে, দাও নিছে, কুড়াল নিছে।
ক্যাশ টাকা পয়সা নিছে নি?
পঁচিশ হাজার।
সব মিলে আপনার কত টাকার মতো মালামাল নিছে?
নগদ পঁচিশ হাজার।
আর মালামাল?
মালামাল ধরেন না, কুড়াল একটা এক হাজার, দাও একটা এক হাজার, দুই হাজার।
আর
মহিষ মহিষ চার কেজি।
শুধু আপনার না আর কারো কোনো নিছে?
না, ওটা আমার ওই।
পাশের বাড়ি আরেকটা মোটরের তার চুরি হয়েছে প্রায় আট দশ হাজার টাকা, ওই যে মালিক।
ও বেটার মোটর তার
না, আমার মোটরের তার শুধু নিছে, মোটরের তার যেটা বাইরে আছে মোটরের তারটা লয়ে গেছে রাত খারাপ ফেরত কাটিয়া।
আচ্ছা আচ্ছা,
অনুমানিক রাত মনে হয় এগারোটা সাড়ে এগারোটা বাজে, মানে আমি একটু টাওয়ার পাইছি, মানে অভিজ্ঞতা করছি না, নিবো কোনো অভিজ্ঞতা নাই, অভিজ্ঞতা নাই, নিবো মনে ধারণা করছি না নিবো গা তার নিবো জানে নিলে নে বা অভিজ্ঞতা রাখ লইলে।
তুই এই কথা এই বেটার দোকানের
মালামাল নিতে আনুমানিক কত টাকা লস হয়েছে?
আমার দোকান থেকে আনুমানিক সাড়ে চার হাজার টাকা মাল নিছে।
কি কি মালামাল?
স্টার সিগারেট আছিল, পাইলট সিগারেট আছিল, তারপরে ডারবি আছিল, তারপরে ওই দাঁত মারানি একটা ওষুধ আছিল, তারপরে আবার জর্দা ডিব্বা আছিল।
বান্ডিল,
আমার টিয়া ক্যাশটা শুদ্ধ লেগে গেছে।
কত টাকা হয়েছে ক্যাশ?
ক্যাশের মধ্যে বেশি আসিল না, রাত্রে তো টাকা বাইতে ঘরের ভিতরে নিচে কেনা, পরে ক্যাশটা ক্যাশটা খুলছে না মনে হয়, ক্যাশটা এমনি লেগে গেছে, ক্যাশটা ভিতরে মনে হয় পঁচাশি টাকা কত না দিন বাকিতে।
মাত্র সুরের জ্বালা এলাকা এলাকার সবাই অতিষ্ঠ, মসজিদ পর্যন্ত তাদের কাছ থেকে রেহাই পায়নি। মসজিদ থেকে দান বাক্স চুরি করছে, প্রায় দুইবার চুরি করছে। আমরা নতুন মাইক কিনেছি, কেনার পরে পুরানো তো মেশিন একটা ছিল প্রায় আশি ওয়ার্ডের, মেশিনটা চুরি করে নিয়ে গেছে। তারপরে এলাকার মোবাইল, টাকা পয়সা, স্বর্ণ অলংকার, হাঁস মোরগ, তারপরে ওই যে বারে মোটর আছে, মোটরের তার, তারপর ওই যে ওই পাশে এই ইদানিং এক এক ঘরের মধ্যে কুড়াল, উনি কাটার কাজ করে, কুড়াল, তারপরে দাও, মুসের বস্তা আছেন, মুসের বস্তা, ক্যাশ টাকা অনেক কিছু নিয়ে গেছে। সুরের জ্বালা বিষ্ণুপুর ইউনিয়ন, বক্তারমোড়া, চতুরপুর, দুলালপুর মানুষ অতিষ্ঠ। আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব করব বিজয়নগর প্রশাসন, নূরপুরের প্রশাসন যারা আছেন, যেমন বর্তমানে নূর নবীর দায়িত্ব আছে, আপনারা যথেষ্ট চেষ্টা করবেন, আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। কারণ সুরের জ্বালা, আমি কিছুদিন আগে শুনেছি এন এক বিধবা মহিলা, তার একটা মোটরই ছিল সম্বল, সে ফান্ডের অভাবে অনেক কষ্ট করতেছে, তার মোটরটা নিয়ে গেছে। আমি উদাত্ত আহ্বান করব বিজয়নগর থানা এবং নূরপুর ফাঁড়ি, এদিক দিয়ে আউলিয়া বাজার ফাঁড়ি যারা আছে, প্রশাসন যারা আছে, আপনারা সুরকে প্রশ্রয় না দেয়া, সুরকে যথাযথ বিচারের আওতায় এনে যথেষ্ট বিচার করার জন্য এলাকার মানুষজন শান্তি এবং নিরাপত্তা থাকতে পারে, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করা হলো। কারণ ওই এলাকা বর্ডার এলাকা, কারণ বর্ডার থেকে মাদক, তারপরে গাঞ্জা, ইয়া বা বিভিন্ন জিনিস ওই দিক দিয়ে রাস্তা রাস্তায় নিয়ে সেরা মানুষের ব্যবসা বাণিজ্য করে। এইসব আপনারা যদি সজাগ দৃষ্টি থাকেন তাহলে এই কাজটা আর হবে না আর কি। আমরা হাতে নাতে একজন চোর ধরছি, যিনি আজ গত দুই দিন দুই দুই দিন ধরে কারেন্টের তার আর অনেক ক্যাশ কেবিল, একটা দোকান, সিগারেট দোকানে অনেক মালামাল, খাবার অনেক মালামালি ছিল, সব কিছু নিয়ে গেছে আর কি।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।